সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখুন মাসের শুরুতেই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আপনাদের ভাগ্যাধিপতি বুধ তিনি কিন্তু আপনাদের দশমভাবে অবস্থান করছেন। সুতরাং কর্মক্ষেত্রে পুরো মাসটাতেই কিন্তু আপনারা ভাগ্যের একটা সাহায্য বা সহযোগিতা পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন তারা কম বেশি পুরো মাসটাই বেশ ভালোভাবে কাটাতে কিন্তু সক্ষম হবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, যাদের জন্ম রাশি বা লগ্ন হচ্ছেন তুলা। এই মাসটিতে কর্মক্ষেত্রে একটা পদোন্নতির ভালো সম্ভাবনা রয়েছে। যারা কর্মহীন রয়েছেন, দীর্ঘদিন ধরে যাদের কাজ নেই বা চাকরি চলে গেছে, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন নতুন কর্মের সুযোগ আপনারা পাবেন এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনাও দেখবেন এই সময়টাতে অনেকটাই বেড়ে যাবে। একাধিক সুযোগ এবং সম্ভাবনা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তৈরি হবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন এই মাসটাতে কিন্তু বিজনেস ট্রাভেল বা বিজনেস ট্যুর অনেকটাই বেড়ে যাবে। আর এই ভ্রমণ বিজনেসের জায়গাটাকে অনেকটাই বাড়াতে সাহায্য করবে। ভ্রমণের মাধ্যমে ব্যবসায় সমৃদ্ধি আসতে পারে, ব্যবসার প্রসার করতে পারে। ভ্রমণ কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের বিজনেস লাইফটাকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে। দেখুন পুরো মাসটাতেই কিন্তু আপনাদের ষষ্ঠভাবে রাহু অবস্থান করছেন মীন রাশিতে। অন্যদিক থেকে আবার ষষ্ঠপতি বৃহস্পতি তিনিও অষ্টমভাবে বৃষ রাশিতে অবস্থান করছেন। ভ্রমণের জায়গাটা বেশ বাড়বে। ভ্রমণের কারণে ব্যয় বৃদ্ধি হতে পারে এবং বিদেশ ভ্রমণের সম্ভাবনাও কিন্তু দেখবেন এই কম্বিনেশনের কারণে অনেকখানি বেড়ে যাবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন ছিল। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের পঞ্চমভাবে পঞ্চমপতি শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন কুম্ভ রাশিতে, ষষ্ঠে অবস্থান করছেন রাহু, অষ্টমভাবে অবস্থান করছেন বৃষ রাশিতে বৃহস্পতি, নবম স্থানে পুরো মাসটাতেই কিন্তু মঙ্গল অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন বুধ, একাদশভাবে চন্দ্র এবং রবি একত্রে অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু একত্রে। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি গ্রহের কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কোনো সঞ্চার নেই।
মঙ্গল তারও কোনো সঞ্চার নেই, কিন্তু বুধ এই মাসটিতে দুবার তার রাশি পরিবর্তন করবেন এবং শুক্রও আঠারো তারিখে কন্যা থেকে তুলা রাশিতে সঞ্চার করবেন। এই গেল পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে? দেখুন, যেহেতু মাসের শুরুতেই আপনাদের একাদশপতি রবি শনির সাথে মুখোমুখি অবস্থান করছেন, শনি এবং রবি একে অন্যের সমসপ্তমে অবস্থান করছেন। রবি আপনাদের ইলেভেন্থ লর্ড বা আয়পতি, সুতরাং খরচের জায়গাটা কিন্তু এই কম্বিনেশনের কারণে বেশ কিছুটা বেড়ে যাবে। সেপ্টেম্বর মাসের শুরুতেই শুক্র তিনিও দ্বাদশভাবে অবস্থান করছেন, সুতরাং শারীরিক দিক থেকে কিন্তু বেশ কিছুটা যত্নবান হতে হবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদেরকে। শুক্র যতদিন পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবেন, আঠারোই সেপ্টেম্বর শুক্র যখন কন্যা থেকে তুলায় সঞ্চার করে যাবেন, সেই সময়টাতে কিন্তু শারীরিক জায়গাটা অনেকটাই উন্নত হবে। কিন্তু আঠারো তারিখ পর্যন্ত ফিজিক্যাল হেলথের জায়গাটায় বিশেষ নজর দেওয়া প্রয়োজন রয়েছে। যে কোনো শারীরিক অসুস্থতা যদি এই সময় তৈরি হয়, উচিত হবে ইমিডিয়েট কোনো মেডিকেল হেল্প নেওয়া। মেডিকেল হেল্প না নিলে খুব ছোট জিনিসও কিন্তু বড় আকার ধারণ করতে পারে সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন তুলা। যে কোনো রিলেশনশিপ এই মাসটাতে অনেকটাই উন্নত জায়গায় যাবে। সম্পর্কের জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ একটি মাস। আপনাদের পুরো মাসটাতেই দ্বিতীয় এবং সপ্তমপতি মঙ্গল তিনি আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ নবমভাবে অবস্থান করছেন। এটা কিন্তু একটা অত্যন্ত গুড কম্বিনেশান। যারা ম্যারিড লাইফে কিছু প্রবলেমের মধ্যে ছিলেন, যাদের বিবাহিত জীবনে বেশ দ্বন্দ্ব বিবাদ অশান্তি বিতর্ক ছিল, তারা এই সময়টাতে দেখবেন অনেকটাই রিলিফ পাবেন। লাইফ পার্টনারকে নিয়ে এই মাসটাতে আপনাদের কোনো দীর্ঘ ভ্রমণ হতে পারে। অর্থ উপার্জনের জায়গাটা পুরো মাসটাই কম বেশি আপনারা ভালোভাবে কাটাতে পারবেন। ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং থাকবে, কিন্তু এর পাশাপাশি নানান ধরনের প্রয়োজনীয় খাতে অর্থ ব্যয়ের জায়গাটাও কিন্তু আপনাদের পুরো মাসটাতেই কম বেশি থাকবে, যেটা আর্থিক ক্ষেত্রে কিছুটা হলেও মানসিক চাপ বৃদ্ধি করবে। লাভ রিলেশনে যারা রয়েছেন কিছুটা দ্বন্দ্ব বিবাদ বা বিতর্কের মুখোমুখি হতে পারেন, একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে। যারা চাকরি জীবনে হায়ার অথরিটি বা হায়ার ম্যানেজমেন্টের সাথে কিছুটা দ্বন্দ্বের মধ্যে ছিলেন, এক্সপেক্ট করতে পারেন সেই বিতর্ক বা দ্বন্দ্ব অনেকটাই কমবে। চাকরি জীবনে কাজের একটা স্বীকৃতি এই মাসটাতে আপনারা আশা করতে পারেন। জন্ম ছক যদি খুব সাপোর্টিভ হয় তাহলে আলাদা কথা, তা না হলে কর্মকে নিয়ে কোনো মেজর ডিসিশন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নে না নিলেই ভালো হয়। যারা বিজনেস লাইফে রয়েছেন পুরো মাসটাতেই বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। আঠারোই সেপ্টেম্বরের পর শুক্র যখন তুলায় প্রবেশ করবেন তখন দেখবেন বিজনেস লাইফটা আপনাদের অনেকটাই উন্নত হবে। যেহেতু সপ্তমভাবে শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে, সুতরাং আঠারো তারিখের পর শুক্র তুলা রাশিতে সঞ্চার করলে বিজনেস লাইফ অনেক উন্নত হবে, বিজনেস এক্সপ্যানশনের একটা ভালো সম্ভাবনা দেখবেন তৈরি হবে। সেপ্টেম্বরের ষোলো তারিখে রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ একাদশপতি দ্বাদশভাবে প্রবেশ করলে সেপ্টেম্বরের সেকেন্ড হাফে আপনাদের হতে পারে ব্যয় কিছুটা বাড়তে পারে। এই মাসটাতে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে নতুন সম্পত্তির একটা ভালো যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ হঠাৎ করে সেটা গাড়ি হোক বা বাড়ি হোক বা জমি হোক, কোনো একটা নিউ প্রপার্টি আপনাদের কিন্তু হওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একেবারেই খুব একটা অনুকূল মাস কিন্তু নয়। কাজেই যে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টে যাওয়ার আগে আপনাদের কিন্তু বারংবার চিন্তা ভাবনা করে তবেই সেই ইনভেস্টমেন্টে এগোনো উচিত, অন্যথায় এই ইনভেস্টমেন্ট কিন্তু আপনাদের লোকসানের মুখে ফেলতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক বা জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, এই মাসটাতে কিন্তু দেখবেন এডুকেশনের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, অর্থাৎ বিদ্যাক্ষেত্রে পরিশ্রম এবং একাগ্রতা পূর্বের তুলনায় অনেকটাই আপনাদেরকে বাড়াতে হবে মনোমতো রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে। পুরো মাসটাতেই ফ্যামিলি লাইবিলিটিস অনেকটাই বাড়বে, ফ্যামিলি কমিটমেন্টের জায়গাটা উল্লেখযোগ্য হারে বাড়বে। সারা মাস যেহেতু নবমভাবে মঙ্গল অবস্থান করবেন, ফ্যামিলিকে নিয়ে ভ্রমণ এই মাসটাতে কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়তে পারে এবং সেই ভ্রমণটা স্পেশালি তীর্থ ভ্রমণ বা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে। যারা যে কোনো ধরনের অ্যাডভেঞ্চারের সঙ্গে যুক্ত বা ট্রেকিং করেন, এই মাসটাতে কিন্তু খুব ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় তুলা। সেপ্টেম্বরের ফার্স্ট হাফে বাবার শরীর স্বাস্থ্য একটুখানি বগাতে পারে, সেকেন্ড হাফে আবার পিতার স্বাস্থ্যের ভালো উন্নতি ঘটবে। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছেন। আত্মীয়দের সাথে যারা কিছুটা বিরোধিতার মধ্যে ছিলেন, দেখবেন এই দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টির ফলে আত্মীয় বা প্রতিবেশীদের সাথে সম্পর্কের জায়গাটা অনেকটাই উন্নত হবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। সারা মাসটাতেই মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস কিছুটা বাড়তে পারে। যে কোনো ধরনের নেশা আপনাদের শারীরিক পতনের কারণ হতে পারে। এই মাসটাতে হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে বা বিয়ের যোগ কিন্তু বেশ জোরালো থাকছে। তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বাদশভাবে নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি যোগ। এবং এই যে রাজযোগটি তৈরি হয়েছে তার মধ্যে একটি গ্রহ কিন্তু আপনাদের রাশাধিপতি শুক্র। সুতরাং নানান দিক থেকে নানান রকমভাবে বেনিফিট আপনারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে বন্ধুত্বের ক্ষেত্রে দেখবেন কিছুটা বন্ধু বিচ্ছেদও থাকবে, আবার বন্ধুত্বের মিলনও কিন্তু এই সময়টাতে ঘটতে পারে। অর্থাৎ দেখা গেল কিছু সম্পর্ক যেমন আপনাদের নষ্ট হবে, কিছু নতুন সম্পর্ক কিন্তু তৈরি হবে, যে সম্পর্কগুলো আপনাদেরকে বিশেষভাবে আনন্দ দেবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের হঠাৎ যে কোনো জায়গা থেকে একটা ভালো অর্থপ্রাপ্তি হতে পারে। সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্র যতদিন পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে থাকবেন, হেলথ সেক্টরটাতে কিন্তু ভীষণ রকম কেয়ারফুল হতে হবে। আঠেরো তারিখের পর হেলথকে নিয়ে অতটা ঠিক কেয়ার করা দরকার পড়বে না। পেটের কোনো সমস্যা এই মাসে আপনারা সাফার করতে পারেন, আপনারা সাফার করতে পারেন কোনো ব্রিদিং ট্রাবল থেকে। এর বাইরে বড় ধরনের কোনো অসুখ বিসুখ ঘটার কথা নয়। সেপ্টেম্বরের আঠেরো তারিখের পর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবেন, দেখবেন যাদের কিছু হেলথ ইস্যুস ছিল বা হেলথ প্রবলেম ছিল তারা অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। যেহেতু পুরো মাসটাতেই পঞ্চমপতি শনি পঞ্চমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন, তাই সন্তান ধারণ যারা করতে চাইছিলেন তাদের সন্তান ধারণের ক্ষেত্রে বা কনসিভ করার ক্ষেত্রে কিছু আনওয়ান্টেড প্রবলেম আসতে পারে বা অকারণ ডিলেড হতে পারে। এই মাসটাতে সন্তানের শরীর স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। পুরো মাসটাতেই অদ্ভুত রকমের একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড দেখবেন আপনাদের মধ্যে তৈরি হবে, আর এই চ্যালেঞ্জিং অ্যাটিটিউডই আপনাদেরকে যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে সাহায্য করবে। পুরো মাসটাতেই রাহু মীন রাশিতে অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করছেন। লিগাল প্রবলেম কিন্তু এই মাসটাতে আপনাদের একটুখানি ভোগাতে পারে। সুতরাং চেষ্টা করবেন লিগাল প্রবলেমের মধ্যে যতটা কম নিজেদেরকে জড়ানো যায় ততটাই ভালো। তা না হলে আইনি সমস্যা কিন্তু এই মাসটাতে একটু বাড়তে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কী প্রভাব পড়তে পারে। প্রথমেই আসছি যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা কি ফল পেতে পারেন না। চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু এই মাসটাতে দেখবেন ব্যয়ের জায়গাটা খুব বেশি বেড়ে যাবে। যে কোনোভাবেই হোক না কেন কিছু অর্থপ্রাপ্তি আপনাদের কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দেবে। ফ্যামিলি গেট টুগেদার হতে পারে, স্কিনের কোনো অ্যালার্জি এই মাসটাতে বড় আকার নিতে পারে, নেম ফেম রেপুটেশন বাড়বে। যে কোনো ধরনের ব্যথাজনিত সমস্যায় যারা সাফার করছিলেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেই ব্যথাজনিত সমস্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে। আনএথিক্যাল কাজকর্ম বেশ কিছু সমস্যায় ফেলতে পারে। কাজেই যে কোনো অনৈতিক কাজকর্ম থেকে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটু সজাগ বা সচেতন থাকা উচিত।
যাদের জন্ম নক্ষত্র সাথী, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে নতুন কর্মের কিছু সুযোগ আসবে। চাকরি জীবনে যারা রয়েছেন দেখবেন পূর্বের তুলনায় বেশ ভালো একটা উন্নতি কর্মক্ষেত্রে দেখতে পাবেন। পিতাকে নিয়ে এই মাসটাতে আপনারা কিছু সমস্যায় পড়তে পারেন। বাসস্থান কিন্তু পরিবর্তন হতে পারে। মাতা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্ক তৈরি হতে পারে, যেখান থেকে একটুখানি হলেও মনোমালিন্যের শিকার হতে পারেন। শারীরিক কোনো চোট বা আঘাতের একটা সম্ভাবনা থাকছে যাদের জন্ম নক্ষত্র সাথী তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তাদের কিন্তু বাড়ি রেনোভেশন হতে পারে, গৃহ সংস্কারের একটা সম্ভাবনা থাকছে, আবার গৃহ পরিবর্তনও করতে পারে। যে কোনো ইল্লিগাল কাজকর্ম কিছুটা হলেও দেখবেন উটকো ঝামেলায় ফেলে দিতে পারে। ঠান্ডাজনিত কোনো অসুখে একটুখানি হলেও সাফার করতে পারেন। মান সম্মান যশ প্রতিষ্ঠা উল্লেখযোগ্য হারে বাড়বে। হঠাৎ করে কোনো জায়গা থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে কনসিভ করার চান্স অনেকটাই বাড়বে। যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন একটুখানি হলেও মেন্টাল স্ট্রেস কিন্তু আপনাদের বাড়তে পারে। আনএক্সপেক্টেড গেইন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকারা আশা করতে পারেন। যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে আরেকটু প্রমোট করবেন বা আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি আপনারা শ্রী সূক্ত পাঠ করতে পারেন তাহলেও কিন্তু দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটাকে পূর্ণরূপে এনজয় করতে সক্ষম হবেন এবং অনেকটাই সাফল্য আপনারা পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।